হ্যালো, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আমাকে চিনতে পারছো কিনা আমি তো ভুলে গেছি, কারণ আমি নিজেই মনে করতে পারছি না যে আমার একটা চ্যানেল ছিল বলে। প্রায় এক কোটি বছর পর আমি আবার ফিরে এসেছি। ফিরে এসেছি মানে জানি না আমি কতদিন ব্লগ করবো কি করবো না। আদৌ ভেবেছিলাম যে হয়তো ডিলিট করে দেবো আমি আমার চ্যানেলটা, কারণ আমি কিছু কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না, কি ডেলি কী কী দেখাবো আমি কিছু বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে না, এবার অন্তত একটা ভিডিও ছাড়ি, দেখি যটা পারবো ছাড়বো, আমি কোনো গ্যারেন্টি দিতে পারছি না। তো আজকে হঠাৎ করে আমি ব্লগটা স্টার্ট করেছি, কারণ না মানে আমি কোথাও ঘুরতে যাবো যে সেটাও যেতে পারছি না, আমাকে কোথাও নিয়েও যাচ্ছে না, তাই আমার বোনেরও একই অবস্থা, ঠিক আছে। আর যতদিন ব্লগ দিইনি তার মধ্যে অনেক কিছুই হয়ে গেছে, খারাপ কিছু হয়েছে, ভালো কিছুও হয়েছে, সেটা পরে একদিন অন্য কোনো টাইমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে মেনলি ব্লগটা আমি যেটা করছি সেটা হচ্ছে, আমি আর আমার বোন কোথাও ঘুরতে যেতে পারিনি। আমার একটা বোনের একটা বান্ধবী আছে, তার নাম নীলাঞ্জনা, সেও কোথাও যেতে পারেনি। তো আমরা আমি বললাম যে চলে আয়, বরঞ্চ আমরা তিনজনে মিলে পিকনিক করি। তা কি পিকনিক তো আমি জানি না, এটাকে আদৌ কি পিকনিক বলে কি বলে না আমি জানি না, কারণ মাই রান্না করছে, আমরা শুধু খাবো গিয়ে ছাদে নিয়ে গিয়ে, জানি না ওটাকে কি বলে, কিন্তু কিছু একটা বলে। ওই যাক হোক একটু মজা করব আর একটু নাচানাচি করবো, একটু টাইম কাটাবো। আর সন্ধ্যেবেলায় ওই টুকটাক নিজেরা একটু কি করবে এখন অবধি ঠিক করে নি। পিৎজা খাবো এটা ঠিক আছে যে পিৎজা আমরা খাবো, কারণ আমরা সবাই পিৎজা খেতে ভালোবাসি তিনজনেই। তো আপাতত এইটুকুনি। তো দেখতে থাকতো দেখতে থাকো, ওরা গেছে একটুখানি বাইরে, ঠিক আছে। ওরা আসলে তোমাদের সাথে ওদের আলাপ করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এটা হচ্ছে আমাদের গোপাল। গোপাল এখন মিষ্টি খাচ্ছে, আমাদের নতুন অতিথি, ঠিক আছে, নতুন সদস্য। এই যে চলে এসছে আমার বোন, চিনতে পারছো? কত বড় হয়ে গেছে দেখো।
অনেক বড় হয়ে গেছি, দিদির ভিডিও করতে করতে আমি অনেক বড় হয়ে গেছি, তার মাঝখানে আর কোনো ভিডিও করেনি।
কারণ আমি কোনো কন্টেন্টই খুঁজে পাচ্ছিলাম না কি দেখাবো, তাই জন্য আমি ব্লগ বন্ধ করে দিয়েছিলাম। এখন শুরু করেছি, জানি না কতদূর কি দেখাতে পারবো। তো চলো ওপরটা দেখাই কি অবস্থা আমাদের। আমরা একটা ছোট্টখাটো ঘর মতো বানাতে চেয়েছিলাম, সেটা আদৌ ঘর থেকে ঘর হয়েছে কি না আমি জানি না, আমি ছাদে এখনো যাইনি, ওরা দুজনেই করছিল। চলো নীলাঞ্জনার সাথেও তোমাদের দেখা করাই, চলো দেখি কতদূর কি হয়েছে গোছানো। এই যে
কোন দিক দিয়ে ঢুকতে হবে?
ঘর হয়ে গেছে আমাদের। এই যে নীলাঞ্জনা, হাই করে দাও। না রে ঘর ভালোই হয়েছে।
আর এখানে ঢুকিস না, এখান দিয়ে ঢোক।
কোথা দিয়ে ঢুকবো? উফ, দরজা বলে লিখবি তো। খুব সুন্দর ঘর হয়ে গেছে আমাদের। জানেন এটা কতদূর থাকবে, রাত্রির পর্যন্ত আদৌ থাকবে কিনা। বাবা কি রোদ্দুর। আমি অতিথিভাবে এসেছি, ঠিক আছে, বাচ্চাগুলো সব রেডি করেছে, আর আমি অতিথিভাবে এসে এখন রসনা খাচ্ছি, দিয়ে চিপসও আমার জন্য রেখে দিয়েছে, আমি খাচ্ছি। আর ওরা এখন একটা নাচ তুলছে, জানি না কতটা কি ও তুলতে পারবে, আমাকেও তো বলেছে দিদি তুলবে। তো এখন আমি এটা খাই একটু, খেয়ে আমি একটু এন্টারটেইন হই, তারপরে আমি যাচ্ছি ওদের কাছে। হেভি রেগে গেছে দুজনেই।
সবাইকে দেখা যাচ্ছে তো? তো অবশেষে অনেক না খাবার চলে এসছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে
এই যে খাবার, আজ খুব
অনেক কষ্ট করে বাবা,
বাবা অনেক কষ্ট করতে হচ্ছে।
অনেক অনেক নাচ টাচ প্র্যাকটিস করেছে, আদৌ জানি না ওগুলো ছাড়া যাবে কিনা, যদি ছাড়া যায় তাহলে তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। তো চলো খাওয়া, হ্যাঁ খাবারটা দেখে নি যে কি কি আছে।
অবশ্যই সারা যাবে, অনেক কষ্ট করে বান। এই যে
বেশি কিছু মেনু নেই, একদম বাড়ির খাবার যা করেছে তাই খেতে হবে, কারণ আমরা তো রান্না করতে পারি না।
হ্যাঁ,
তাই এই যে
আলু ডিমের ঝোল, আলু ভাজা, কুমড়ো ভাজা আর চাটনি আছে।
আর ভাতটা বল, ভাতই বলেনি খাবারের জায়গায়।
ও ভাত। হ্যালো,
ঠিক আছে, আবার খাওয়া নিয়ে খাওয়া হয়ে যাওয়ার পর দেখা।
পিছনে কি দেখা যাচ্ছে?
আমরা একটু বাইরে বেরিয়েছি কিছু খাবো বলে, তাই ভেজিটেবিল চপ খাবো বলে ঠিক করলাম আমরা সবাই।
তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, না ঘুমাইনি যদিও বা, আমরা আসলাম খেয়ে খেয়ে দিয়ে ভাবলাম যে তো আবার ব্লগটা চালু করবো, তারপরে আর চালু করা হয়নি। আমরা এসে একটুখানি শুলাম, গল্প করলাম, হেভি হাসাহাসি করলাম, করে তারপরে রেডি হয়ে আমরা গেছিলাম একটু বাইরে কিছু ফুচকা টুচকা এরকম খাবো বলে বা কিনবো বলে। তো গিয়ে দেখি যে লাইট ছিল না আমাদের বাড়িতে, যেহেতু কাজ হচ্ছে ওই জন্য লাইটটা এখান দিয়ে খুলে দিয়েছিল বাবা, কানেকশানটা এখনো হয়নি।
এইখানে লাইটটা
তো আমার বোন বুদ্ধি খাটিয়ে কি সুন্দর একটা লাইট করেছে দেখো। আর তো আমাদের ডমিনোজ
তিনজনে ভাগ করে নিয়ে নি।
কফি দিয়ে খেলো।
পিৎজা চলে এসছে, সবাই খুব এক্সাইটেড আছে খাবে বলে,
বুঝলি? আমি বলেছিলাম চিকেন আনতে, এবার চিকেনটা আনতে পারিনি।
আমিও খুব এক্সাইটেড,
ইনক্লুডেড আমিও, খুব খিদে পেয়ে গেছে।
তার জন্য বলে আমরা দেরি করে আনলে কখন।
তো আমাদের পিৎজা,
খুব ডিলিশিয়াস দেখেই মনে হচ্ছে।
চল চল অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দে।
ও ওখান দিয়ে কিনেছে।
আমরা খুব এক্সাইট।
খুব খুব অনেকদিন পর আর পিৎজাতে সবাই এক্সাইটেড হয়।
হুম
One hour later.
আমরা পিৎজা খেতে খেতে মানে এতই বিভোর হয়ে গেছি যে আমাদের আর ব্লগের কথা মনে নেই যে আমাদের সেটাও একটা করতে হবে। মানে সবাই পাগলের মতো খাচ্ছি, মনে হচ্ছে কত জীবন খাইনি আমরা।
সত্যি তোমরাও খেয়ে নাও একটু।
এটা কিছু দেখা যাচ্ছে না, আলো এতই কম, ঠিক আছে তাও বুঝতে তো পারছো যে আমরা কিরকম করছি।
হ্যাঁ না, আমি দেবো না।
Two thousand years later.
Tata. খেতে খেতেই ওর বাবা চলে এসছে, যাক লাস্ট বাইট নিচ্ছিল তাই অসুবিধা হয়নি। আমরা সব ছাদ থেকে তুলে তুলে পরিষ্কার করে গুছিয়ে চলে এসেছি নিচে। তো এবার আমি ব্লগটাকে শেষ করছি, ঠিক আছে? গুড নাইট, সবাই ভালো থাকবেন। আর আমি জানি না যে এই ব্লগটা আমি কবে ছাড়বো, ছাড়তে ছাড়তে নিউ ইয়ার চলে আসতে পারে, তাই এখনই হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স বলে দিচ্ছি। আর ঠিক আছে, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।